আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। নামাজে বৈশা মানে মোনাজাত ধরছিলাম আর চোখ দিয়ে অটোমেটিক মানে পানি ঝরতেছিল।
করতেছো সেটা তো রং করে ফেলতেছো, তুমি এরকম ভিডিও বানাইও না।
আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির।
আপনারা শুনেছেন স্বপন আহমেদের কথা, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সেই কথাটা মানতেই চায় নাই তৌহিদ আফ্রিদি। উনি নিজেকে এতটাই ক্ষমতাশালী মনে করেছিলেন যে যাকেই মন চায়, যেই তার কথার বিরুদ্ধে চলে, তাকেই হারুন আঙ্কেলকে দিয়ে ডিবি অফিসে আনিয়ে বিভিন্নভাবে টর্চার করেছেন। তাই সেই কথাটা স্বপন আহমেদ প্রকাশ করছেন। কেন প্রকাশ করছেন? কারণ স্বপন আহমেদ ওই সময় এই কথাগুলা প্রকাশ করতে পারেন নাই তার জীবনের ভয়ে। অনেকেই হয়তো আজকে তুলে ধরেছেন এমন কথাগুলা। তাহলে এই কথাগুলা আজকে যখন এই প্রশ্ন উঠে আসে হাজারো মানুষের মুখ থেকে, তখনই বোঝা যায় যে তৌহিদ আফ্রিদি মুখোশ পরে মানুষকে সহযোগিতা করে আড়ালে ছিল একজন সাধারণ মানুষ না, উনি একজন পশুর থেকেও খারাপ, এমন কথা তুলে ধরেছেন তারই বন্ধু রাহি। তবে কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত যা আপনারা আমরা কেউ হয়তো বুঝতে পারি নাই। তবে রাহি খুব কাছ থেকেই তার কাছ থেকে ছিলেন, খুব কাছ থেকেই সব কিছু জানেন। উনি ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পিছনে একরকম, এটাই বোঝাতে চেয়েছেন রাহি। তবে অনেকেই মুখ খুলেছেন ইতিমধ্যে যে তৌহিদ আফ্রিদির কি চরিত্র ছিল এবং কিভাবে সে মানুষকে আঘাত করত, কিভাবে মানুষকে কষ্ট দিত, কিভাবে তার কথার বাইরে গেলে কত নারীকে সে বেইজ্জত করেছে, যা আমার আপনার জানা নেই। একে একে প্রত্যেকটা নারী এখন মুখ খুলছেন, তবে এতদিন খুলেন নাই, কারণ ডিবি অফিসে নিয়ে সবাইকেই সেই একই পন্থায় দিতে চাই গুম করে, আর এই ভয়েই কেউ মুখ খুলতে চান নাই। তবে আজকে যখন তৌহিদ আফ্রিদি চলে গেছে ডিবি অফিসের আন্ডারে আবার জেলখানায়, তখন সবাই একে একে মুখ খুলছে। দর্শক, এটাই নিয়তির খেলা, সকালবেলা তোমার আর বিকালবেলা আমার। এই কথাটা কখনোই ভুলে যেও না তৌহিদ আফ্রিদি, আবারও মনে করিয়ে দিলাম।